আর সারাটা দিন চলে গেল, ধান্দা বান্দা নেই, এই খিদের জ্বালায় যে মরে যাবো না।
তাই তো হইলো, একটা লোকও পেলাম না। কারণ কি আজকে তো কোনো ইনকাম হবি না, কোনো ধান্দা বান্দা হবি না।
তাই তো দেখতেছি, কারোর তো দেখতে একটু রাখতেছি নি।
ও ওই কথা মনে হয় আসতেছে একটা মোটরসাইকেল, দেখি তো কি হয়, হয়তো করা যায়,
দেখেন ধান্দা করতে পারেন কিনা দেখেন।
দেখি আসি। ওই ভাই দাঁড়ান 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 ভাই, ভাই আমরা তো গাড়ি পাচ্ছি না, আমার একটু নিয়ে যাবেন, হেল্প করবেন আমারে।
কোথায় যাবেন ভাই আপনারা?
আমরা তো যাবো দৌলতদিয়া।
আপনারা তো চিনি টিনি নেই, আমার কোনো সমস্যা হবে না তো ভাই?
ভাই সে না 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 ভাই কোনো সমস্যা নাই, আমরা লিফট পাচ্ছি না, মানে কোনো গাড়ি পাচ্ছি না এখন। আপনি যদি আমার যদি একটু,
ও তো ওঠেন না, মানুষ মানুষেরই তো উপকার করে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ওঠেন ওঠেন।
তো ওটা বলতে আপনি আসুন কত দূর থেকে?
আমি ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে। ও তাহলে চলেন যাই, একটু রেস্ট করি, অনেক দূর জার্নি করে আসছেন, একটু রেস্ট করি চলেন যাই।
ও দোকান আছে সামনে, দোকান আছে।
হ্যাঁ দোকান আছে, দোকান চলেন যাই, দোকানে যাই বসি গে।
ও চলেন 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 যাই, চলেন চলেন, ঠিক আছে
ভাই দোকান তো বন্ধ রয়েছে, দোকান খোলা নাই, তাহলে ওই সামনে ব্রিজ আছে, চলেন যাই ব্রিজে একটু বসি, গল্প গুজব করি গে, একটু রেস্ট করি গে।
চলেন। হাইটে যাবেন না মোটরসাইকেল আসবেন?
না মোটরসাইকেল চলেন যাই, ওঠো
ঠিক আছে।
চলো ভাই। তাহলে চলে আসি, নামি পরে ব্রিজে একটু বসি, নামেন
আচ্ছা ঠিক আছে, চলেন বসি।
ভাই। তাহলে বসলাম তো, বসেতে এখন তো পান টান কি খান?
খাই মাঝে মাঝে পান খাই। আছে নাকি পান আপনার?
ভাই? পান তো খাই, এই পকেটে তো আছে পান। নেন ভাই, খুব স্বাদের পান, খুব স্বাদের পান ভাই।
একটাই আছে
কান আমরা খাইছি, একটু আগে খাইছি তো, এখন আর পান আর খাবো না। খুব স্বাদের পান ভাই।
ভাই? কোনো সমস্যা না?
না না কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমার কি দেখে বিশ্বাস হয় না?
না বিশ্বাস তো হয়, ঠিক আছে, তারপরেও।
তাহলে আবার এত সমস্যা কি? খুব স্বাদের পান ভাই, দেখেন সব জর্দা মধ্যে সব খাওয়ার মধ্যে দেওয়া আছে, সেই সব খান।
সেই সেই তো সেই সেই। হুম
তাহলে তো একসাথে আমরা যাবো, আপনি ওইদিক যাবেন, আমরাও যাবো।
হুম হুম
ভাই পান কেমন লাগতেছে?
হুম হুম হুম
তুই গাড়ি নিয়ে যাবি আর আমি ব্যাগ। ভাই পান কেমন লাগতেছে?
হুম
কাম হয়েছে
ফুল ফুল। হুম হুম।
বাদে তোমাদের জেনে যায় যাই।
ফোনটাও নিলাম।
হ্যাঁ দেখি আমরা যাই। আরে এটা তো পাইছি, যে আর একটা মনে হয় আসতেছে, দেখ এটার কিছু করা যায় নাকি, ধান্দা করতে হয় এটা। ও ভাই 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 ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন কোত্থেকে?
আমি এই যে বাজারে গেছিলাম তো ওই দিক থেকে এই ভ্যান পালাম না, তাই সাইড দিয়ে আসছি।
ও ঠিক আছে ঠিক আছে ভাই, আমরা তো একটু সমস্যায় পড়েছি ভাই।
কি সমস্যা ভাই?
এই যে এই ঠিকানা লেখা, এই ঠিকানা তো আমরা পড়তে পারতেছি না ভাই, কোন জায়গায় একটু?
কে আপনারা পড়াশোনা জানেন না?
না রে ভাই আমরা পড়াশোনা পারিনি, একটু পড়ে দেবেন?
আচ্ছা যে No, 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 no.
ভাই, ভাই, ও ভাই,
ধরো, ধরো, ধরো।
বারে বারে ব্রেক মারে, বারে বারে ব্রেক মারে, সামনে সামনেও কিডা করতেছ কিডা? ভাই আপনার কিডা? ও ভাই, ভাই কি হয়েছে আপনার?
ভাই, হ্যাঁ,
দেখি ওঠেন ভাই, মুড়ি টুড়ি গেল নাকি? ভাই ওঠেন,
ভাই,
আর বসেন বসেন, আপনি বুঝতে পারছি কি কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে, কি হয়েছে? আম্মা করতেছেন কে? ভাই, ও ভাই কি হয়েছে?
ভাই, ও আমি ঢাকা থেকে আসছিলাম।
ঢাকা থেকে আসলেন তো ঝোরের ভিতর কে? কি হয়েছে?
তো রাস্তার ভিতর দুইজন লোক আমার বসায় আমার পাট খাওয়াইছে একটা, আর কি হয়েছে আমি জানি না।
তো আর আপনি কি এমন আসতে না জিনিসপাতি টাতি কিছু নিয়ে আসেননি ঢাকাইতে?
আমার ব্যাগ, মোটর সাইকেল, মোবাইল কিছুই তো পাচ্ছি না আমি।
আরে আল্লাহ, আপনার জামা কাপড় দিকে মনে হচ্ছে আপনি শিক্ষিত মানুষ, আর আপনি পড়েছেন মলম পাটির পাল্লায়। কি আপনি জানেন না যে রাস্তাঘাটে কেউ কিছু দিলে খাতি হয় না? আপনি খেয়ে মাথা ঘুরে পড়ে গেছেন।
ভাই জানার পরেও তো আমি ভুল হয়ে গেছে
যা, আপনারা সচেতন নাগরিক, হ্যাঁ এইসব ভুল করেন দেখি। আপনি চলেন আগে উঠে আসি, চলেন।
ভাই, আমার টাকা দিয়ে দেন ভাই।
ভুল ইরা যা করেছে করেছেই, আপনারা খবরদার ভুল করবেন না। রাস্তায় বেরোলে অপরিচিত কেউ কিছু দিলে খাবেন না, কেউ কিছু পড়তে দিলে পড়বেন না, শুকতে দিলে শুকবেন না, এটা সব মলম পাটি। আপনারা এই ভুল আর কেউ করবেন না, এই যা করেছে করেছেই।